নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Sucral Syrup সম্পর্কে। এটি আমাদের পাকস্থলীতে আলসার হলে ভালো করে বা Stomach Ulcer, Gastric Ulcer ভালো করে। আমাদের পেটের নালিতে বা অন্ত্রে আলসার হলে তা ভালো করে। আলসারের কারণে আমাদের পেটের ব্যথা হলে ভালো করে। গ্যাস, অ্যাসিডিটি, অম্বল কম করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Sucral সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Sucral সিরাপটি একটি সুক্রালফেট সাসপেনশন। এটি Strassenburg Pharmaceutical Limited তৈরি করে। এই সিরাপটিতে সুক্রালফেট থাকে 1 গ্রাম প্রতি 5 ml Sucral সিরাপে। এটি 200 ml এর প্যাকিংয়ে হয় এবং একটি Sucral সিরাপের দাম 188 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের পেটে আলসার হলে বা Stomach Ulcer বা Gastric Ulcer বা পাকস্থলীতে আলসার হলে এবং আমাদের অন্ত্রে বা পেটের নালিতে আলসার হলে ডাক্তারবাবুরা এই Sucral সিরাপটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে এবং সেই আলসার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটির কারণে আমাদের পাকস্থলী বা স্টোমাকের আলসার হয়ে যায় বা ঘা হয়ে যায় এবং আমাদের অন্ত্রে বা পেটের নালিতে আলসার হয়ে গেলে এই Sucral সিরাপটি খেলে আমাদের পাকস্থলী এবং অন্ত্রের আলসারের উপর বা পাকস্থলী এবং অন্ত্রের উপর একটি প্রলেপ বা আস্তরণ তৈরি করে এবং আলসার বা ঘায়ে ঘা আর বাড়তে দেয় না এবং আলসার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমাদের পেটে আলসার হলে আমাদের পেটে খুব যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা কম করে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Sucral সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বমি ভাব, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের liver, kidney, heart, high blood প্রেশারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Sucral সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, এই Sucral সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।